এই যে আমাদের যেটা কলি পেঁয়াজ লাগানো হয়েছে, এই কিছুদিন হয়েছে কলি পেঁয়াজটা লাগানো, তো তার ভিডিওটা আপনাদের দেখাই, সেই উদ্দেশ্যে ভিডিওটা করা হচ্ছে। যে আমাদের গাছগুলো দেখুন কেমন আছে। আমাদের গাছগুলো অনেকটাই ভালো আছে। এই যে এখন রোগমুক্ত, কোনো পাতা পড়া নাই, ডগা পড়া নাই, কিছু নাই, কোনো গাছ বেঁকা বেঁকা নাই। দেখেন একবারই স্ট্রেট হয়ে উঠছে গাছগুলো। তো পেঁয়াজ লাগানো মানে কলি পেঁয়াজ, এই পেঁয়াজ থেকে আমাদের বীজ তৈরি হবে। তো বীজ তৈরি করতে হলে কী কী সার প্রয়োগ করতে হয় প্রথমে দিকে দেখুন। প্রথমে আমরা সার দিয়েছিলাম চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। প্রায় এই জমিটা আমাদের লাগানো আছে প্রায় পনেরো কাঠা মতো। আমরা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিয়েছিলাম এক বস্তা, আর পটাশ দিয়েছিলাম দশ কেজি, আর ফসফেট দিয়েছিলাম এক বস্তা। তাই গাছগুলো এত সুন্দর হয়েছে আমাদের। তো চাষি ভাই যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। এই যে আমরা ভিলি ভিলি করে লাগিয়েছি দেখুন, মানে কতটা সুন্দর লাগছে দেখুন গাছগুলো।
আমাকে ছেড়ে দিলে আমি দেখি।
হ্যাঁ, তো যারা বাংলাদেশ থেকে দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের এই সময়তে পেঁয়াজের সময় আমাদের এখানে, এই যে যখন আপনাদের পুরো মাঠটা দেখায়, এই যে মাঠে যে পুরোটা পেঁয়াজ আমাদের, ওই জমিগুলো কয়েকদিন হলে লাগানো, ছোট ছোট আছে।
দেখো।
আর ওই দেখেন ধরুন এক চাষি ভাই সার ছিটাচ্ছে জমিতে, এই যে লাগানো হয়ে গেছে, তার দিন আষ্টেক পরের ইউরিয়া ছেড়াচ্ছে।
হুম।
তো ডগা পড়বে না বা ডগা ভালো থাকবে, পেঁয়াজের যত মাথা না পড়বে তত ভালো থাকবে। আমরা এই জমিটা বীজ দিয়েছিলাম, হ্যাঁ। আর আরেকটা জমি আপনার পাশে জমি হয়, এই জমি বীজ দেওয়া নাই বা ওর অন্য সার দিয়ে তখন সব ডগাগুলো পড়ে গেছে, এদের কালারটা ভালো নাই। কালার কত সুন্দর আছে কালারগুলো। তো আপনারা মাথা পোড়ার জন্যে আমিষ্টার টপ ব্যবহার করবেন, Amister top, custdia এই গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করবেন, বা ছত্রাকনাশক বলেন বা অনেকে ফাঙ্গিসাইড বলেন, এইগুলো ব্যবহার করবেন। আশা করি আপনাদের কাজে লাগবে। তার সঙ্গে পারলে আপনারা অগ্নি অগ্নি বা বান যেটা টাইসাইক্লাজল বলে, ওই টেকনিক্যাল ছত্রাকনাশকগুলো বা ফাঙ্গিসাইডগুলো মিশিয়ে পাঞ্চ করবেন। আর অবশ্যই তার সঙ্গে স্টিকার মিশিয়ে দিবেন।
স্টিকার দিলে কি হবে, এই যে পাতাতে যে বিষগুলো যখন পড়বে এই পাতায় ধরে থাকবে, মানে এই পিঠে যদি বিষ পড়ে তো এই পিঠ পর্যন্ত চলে যাবে। তাই অবশ্যই চাষি ভাইদের বলবো স্টিকার ব্যবহার করবেন আপনারা, তাহলে ভালো হবে আপনাদের।